হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাবো দেখাবো প্রতিদিনই ভাবি, বাট হয়ে ওঠে না। এই আমাদের একদম গেটের সামনে দেখো, এটা কিন্তু এই আমাদের একদম গেটের সামনে। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, কেমন লাগবে জানাবে কিন্তু। এই যে দেখো, এটা কিন্তু পুরো আমার মানে বাড়ি ঢোকার সামনেই গেট, গেটে এত সুন্দর ফুল। তো দেখো তোমাদের দেখে সত্যিই ভালো লাগবে, কত সুন্দর হয়েছে দেখেছো ফুল গাছ, এত সুন্দর ফুল হয়েছে। তো দেখে তো মনটা ভরে যায় যেই গেটের সামনে থেকে বেরাই তো। তো তুমি দেখো তোমরা, এত সুন্দর হয়েছে যে মানে বলে বোঝানো যাবে না। আমার তো যখনই দেখি এরকম ফুল তো আমার মনটা ভরে যায়, একদম আনন্দ হয়, আনন্দ ভরে যায়। দেখো এই যে আমাদের এই আমার ঘরের চালে, আর চালে মানে বলতে ছাদের ঘর না, এমনি অ্যাসবেস্টারের ঘর। তো দেখো দূর থেকে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো পুরো হাফ পোর্শন পুরো ঢেকে গেছে, দেখেছো? সুন্দর লাগছে না বলো? আমার তো খুবই ভালো লাগে আমার এই গাছের ফুল যখন দেখি, আর সন্ধ্যাবেলা যখন দাঁড়িয়ে না সন্ধ্যে দেখে আমার এত সুন্দর সেন্ট বেড়ায়, তো সে সেন্টে যেন মন ভরে যায়। দেখো আর তো এই যে এই যে আমাদের রাস্তা, এই যে সুপারি গাছগুলো কি সুন্দর লাগছে না, এগুলো আমাদেরই। তো দেখো এবার অন্য সাইড দিয়ে দেখাচ্ছি গাছগুলো, ফুলগুলো কি কালার দেখো কত দারুণ লাগছে। পুরো গাছটা দূর থেকে দেখায়, তো যদি সামনে থেকে দেখতে তো কত সুন্দর লাগছে, তো মানে বলে বোঝাতে পারবো না। আমার তো খুবই ভালো লাগে যদি কোনো কিছু লাগাই, তারপর এরকম ফুল ফল, জানোই তো আমার আমার গাছ লাগাতে খুব ভালো লাগে। তো বাট তোমরা দেখো এগুলো শুকিয়ে যায় কদিন থাকে। কি রে বুনু, এবার দেখো, হ্যাঁ চলো বাবা চলো, আমি এটা এবার দেখো না, হ্যাঁ হ্যাঁ
তুমি রেডি তো? শাড়ি পরবে না তো? নাহলে এসে করবো, তিনটের সময় ছুটি দিয়ে দেবে।
না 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 তুমি যাও, আমি এক্ষুনি শাড়ি পরবো না। দেখো তো কি সুন্দর লাগছে না, কদিন পরে কিন্তু শুকিয়ে যাবে গাছগুলো। পুরোটা দেখাচ্ছি একবার দেখে দেখে নাও।
ও তো পঞ্চাশ হয়ে গেছে কিন্তু
শোনা দাঁড়া, শোনা হয়ে গেছে আমার, এটা কমপ্লিট হোক।
আমি জোরে চালাতেও পারবো না, যে আমি জোরে চালিয়ে।
হ্যাঁ বাবা, এবার দেখো তোমাদের কত
হাই হাই,
এই যে বুনু, আমাদের বুনু স্কুলে যাবে রেডি হয়ে, পরীক্ষা আজকে, পরীক্ষায় কি করবে জানি না। তো আজ নতুন সাইকেল চালানো শিখেছে, পড়ে যায় কিনা জানি না, যেন না পড়ে ও। এই বুনু যেতে হবে না স্কুলে সাইকেল নিয়ে, কিছু হবে না। তো তোমাদের কেমন লাগলো জানিও।
আমি
টাটা, ভালো থেকো, টাটা টাটা।
রোদে একটা বাজে।